নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, একটা স্পেশাল দিন, ছুটির দিন। আজ সকালবেলা আমি 500 বিউলির ডালে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা, সেটা ছাদের এই রোদ্দুরে বড়িটা দিয়ে নিচ্ছি। এইভাবে আমার সকালবেলা দিনটা শুরু হয়ে গেল। আজ ছুটির দিন, কেউ যাবে না, তাই ভাবলাম আজকে তো হাতে অনেকটা সময় আছে, তাড়াহুড়ো করে রান্নাটাও করতে হবে না। তাই সকালবেলা আমি ছাদে এসে এই বড়িটা দিয়ে নিলাম। আর তারপর জলখাবারে আমি লুচি আর আলু কুমড়োর ছক্কা সেটা বানাবো। এই দেখুন বড়িগুলো আমার প্রায় সব দেওয়া হয়ে গেল। তারপর আমার এই রবিবারের বাজার চলে এসেছে, সেই রান্না আমি করব। এই উনুনে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর সকালের রান্নাটা তো আপনারা সবাই এর আগের আমার ভিডিওতে দেখেছেন, আমি এই উনুনেতে রান্না করি আমার কাঠের জালে। চারিদিকে অনেক বড় বড় গাছপালা আছে, অনেক কাঠ আমার আসে। এই আমি মেথি শাক ভাজা করব, এই খয়রা মাছ নিয়ে এসে সেগুলোকে ভাজা করব, আর মাংসের ঝোল, আর এদিকে মূলো পালং চিংড়ি দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে, আর চালতার চাটনি হবে। এই দেখুন মাংস তরকারিটা আমার হয়ে গিয়েছে। আর ডিসেম্বর মাস মানেই তো পিকনিকের মাস, তাই আমরা ভাবলাম সবাই মিলে আজকে আমরা ছাদেতে খাওয়া দাওয়া করব। আর ছাদে যখন খাওয়া দাওয়া করবো আর পিকনিক যখন বলছি, তাহলে একটু কলা পাতা করে খেলে কেমন হয়। তাই আমার ছেলে পাশাপাশি এই কলা গাছ ছিল, সেখান থেকে কলা পাতাগুলো কেটে দিল, আর আমি আমাদের এই সানের পুকুর থেকে সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই ছাদে সবাই মিলে চলে এসেছি। আর এই দেখুন ছাদের টবে আমি লঙ্কার চারা লাগিয়েছিলাম, আর কি সুন্দর লঙ্কা হয়েছে। এগুলোকে কিন্তু বলে সূর্যমুখী লঙ্কা, বেশ ঝালও হয়। আর এবছর তো আমার এই লঙ্কা গাছে বেশ ভালোই লঙ্কাটা কিন্তু হচ্ছে। এই 3-4টি গাছই আছে, কিন্তু এই বুলেট লঙ্কা, সূর্যমুখী লঙ্কা বেশ টুকটুক করে কিন্তু হয়ে যাচ্ছে। আর পেকে গেলে বেশ ভালো ঝালও কিন্তু হয়ে যাচ্ছে। এই ছাদে আসলে এগুলো দেখলে কিন্তু খুব ভালো লাগে। আমরা তো আর পাকা চাষি নই যে সারা বছর ধরে জমি টমি সব চাষ করব। এই ছাদের টবে দু একটা লঙ্কা গাছ দিয়েছি, তাতে লঙ্কা ফললে মনটা কিন্তু বেশ ভালো আনন্দ লাগে, কি বলেন? আর এই লঙ্কা গাছগুলোতে একটু জলে দিয়ে স্প্রে দিয়ে আমি এই ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর সকালবেলাতে গোড়াতে করে একটু করে তো জল আমি দিয়ে দিই। আর এই দেখুন পাশে আম পল্লব, এই সকাল আমি ঠাকুর ঘরে আসি আর দেবী ঘরে দেওয়ার জন্য এখান থেকে আমি সহজেই আমের পল্লবটা পেড়ে নিতে পারি, কোনো অসুবিধে হয় না। আর এই আম গাছে আমটা খুব ভালো হয়। আর এই দেখতে পাচ্ছেন এই পাশেই হচ্ছে বাদাম গাছ, বাক্স বাদাম গাছ। এগুলো পেকে গেলে কিন্তু একবার লাল লাল হয়ে যায়, আর ভেতরটা কালো কালো ফল, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এই স্নান টান করে বেরিয়ে ছাদে আর এই গাছগুলো আমি দেখছি কত ফল ফলেছে না। আর এই দেখুন পাশে আছে তেজপাতা গাছ, এখান থেকে এই তেজপাতাগুলো সহজে পাড়া যায়। আর এই ছাদের পাতাগুলো সব সময় এই চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, এই ঝাড় দিয়ে দিয়ে এক জায়গায় ঢিবি করছি। আর আজকে সকালবেলা তো দেখলেন আমি বড়ি দিয়েছিলাম, তো বড়িগুলো একটু হাত দিয়ে হাত দিয়ে দেখছি যে কতটা শুকনো হয়েছে। আর পাশে আমি একটা লেপ এখানে রোদ্দুরে দিয়েছি, একটু গরম গরম হোক। আর আজকে সবাই মিলে ঠিক করেছি ছাদেতে খাওয়া দাওয়া হবে, তাই সমস্ত তরকারি ভাজাভুজি সব কিছু নিয়ে আমরা ছাদে চলে এলাম। ভাত টাতগুলো এই একটু পিকনিকের মতন করে আনন্দ করে, আর শীতের সময় পিঠে একটু রোদ্দুর দিয়ে কলা পাতা খাওয়া খুব ভালো লাগবে, তাই না?
আর আজকে তো মেনুতে রেখেছিলাম এই সাদা ভাত, মেথি শাক ভাজা, খয়রা মাছ ভাজা, আর একটা মূলো পালং চিংড়ি দিয়ে একটা মাখা মাখা তরকারি, মাংসের ঝোল আর চাটনি। আর বাড়ির বড়রা সব কিছু আমরা খেলে কী হবে, আমার দুই যমজ ছেলে মেয়ে আছে, ওরাই কিন্তু শুধু মাংসের ঝোল আর ভাত, ওদের আর কিছুতেই আমরা এই সবজি টবজি খাওয়াতে পারি না। আর আমাদের এই বাঙালির কাছে শীতের দুপুরটা কিন্তু একটা ইমোশনাল ব্যাপার। বেশ শীতের রোদ্দুরটা পিঠে মেখে আর রোদ্দুরে বসে খাওয়া দাওয়া, এর কিন্তু একটা মজাই আলাদা। আর ছুটির দিন সবাইকে তো একসাথে আজকে পাওয়া গিয়েছে, তাই সবাই মিলে খাওয়া দাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস তো পুরোপুরি পিকনিকের সময়। আর তো সারা বছরই তো এই সবাই মিলে পিকনিক করতে যায়, তাই আমরা আজকে আমাদের বাড়ির ছাদে সবাই মিলে এই খাওয়া দাওয়া করে পিকনিকটা শুরু করে দিলাম। এটাও একটা পিকনিকের আমেজ। আপনারা কোথায় কোথায় পিকনিক করতে যাচ্ছেন, কেমন করে সময় কাটাচ্ছেন, অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন, খেতে বসে লঙ্কা খাওয়ার ইচ্ছা হয়েছে, আর ছাদের টবে গাছে লঙ্কা হয়েছে, তাই আর লোভ সামলানো গেল না। এটাও কিন্তু বেশ একটা মজার বিষয়, কি বলুন? এদিকে আমরা ভাত খাচ্ছি আর সরাসরি গাছে থেকে লঙ্কা পেড়ে এনে খাওয়া হচ্ছে, এর একটা আলাদাই আনন্দ। ব্যাস, সবাই মিলে এই রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে। এরপর একটুখানি দুপুরবেলা বেশ জমিয়ে একটু ঘুম দেওয়া যাবে। আপনারা রবিবার দুপুরটা কেমনভাবে কাটান, কেমন করে আপনাদের যায়? তাহলে কেমন লাগলো আমার এই ভিডিওটা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।